সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া থানার দুপচাঁচিয়া ধাপের হাটে। আর এ হাটি মূলত বসে আপনার সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সেরা সেরা মানের ফুল নয় মাসের যে এই গাব গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো একটু আইডিয়া নিব এবং আপনাদেরকে আইডিয়া দিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে কেনা বেচা চলতে আছে। তো চলুন আর কথা বাড়াবো না, অল্প পরিসরে কয়েকটা গরুর দাম দর জানানোর চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। হেলাল ভাই, কোন দিক দিয়ে শুরু করব বলেন?
জি ভাই, এই ভাই ভিড়ের শেষ নাই, পর্যাপ্ত চাপ আজকে।
একেবারে চাপ আর চাপ, দাম জানানোই মুশকিল। এইখানে একটি বিশাল দেহের ডাবল বডির একটি গাভী গরু দেখতে পাচ্ছি এই মুহূর্তে,
কয়দিন সময় আছে? আট দশ দিন সময় আছে। দাম কেমন চাচ্ছেন চাচা? কত দাম বলছে ভাই? কত বলছে? ঠিক নেই, বলার ঠিক নেই, যাই যে পর্তা বলছে। তো চাওয়া দাম দুইশো আশি।
দুইশো আশি। বয়স কি ছিল গাভীটার? ছয় দাঁত। সর্বশেষ কেমন টার্গেট দিতেছেন, কত হলে ছাড়া যায় আজকের বাজারে? আড়াইশো টার্গেট। মাশাল্লাহ, আড়াইশো টার্গেট আছে। দেখেন গরুগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সাইড থেকে একটু দেখাই,
কালেকশন কয়টা?
এই যে সকলের পরিচিত ব্যাপারই কিন্তু।
হ্যাঁ
দেখেন একটু হেলাল ভাই কথা বলবে, যেহেতু হেলাল ভাই পরিচিত,
কয়টা আছে ভাই? কয়টা আছে আজকে?
এত সকালে লাগে দুইশো বিশ পঁচিশ কে বেচা লাগবে এত সকালে। গরু চাঁদ উঠুক, আবার ঈদের চাঁদ উঠুক, একদম কম করলে হবে না।
হ্যাঁ রাব্বি ভাই কয়টা আছে ভাই?
উন্নত করে গরু লস দাম চাচ্ছে এই গরু, সত্যি ভাই
রাব্বি ভাই ব্যস্ত আছে, কথা বলি।
ব্যস্ত আছে।
লস দাম চাচ্ছে এই গরু।
হ্যাঁ রাব্বি ভাই কয়টা আছে? কয়টা?
গরু এক বেচা সেটা এক গরু আছে, ওনার দুই শত সময় আছে ভাই।
কয়দিন সময় আছে রাব্বি ভাই? কত দাম চাচ্ছেন ভাই? কত বলছে?
ওই বেচা করতে করতে ভাই খরিদ্দার, তারপরে ব্যাগ খরিদ্দার খালি এখন শেষ সময় গরু বেচার সময় এখন।
তাই না? তাহলে আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে এটা বলেন খালি। ফিক্স
এটা দুই লাখ পঁচিশ হাজার বেচবো, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ ফিক্স দাম রাব্বি ভাইয়ের কালেকশন।
এই যে দেখেন তলাবাটার
চার দাঁত, চার দাঁত,
তাহলে সময় সময় কয়দিন আছে রাব্বি ভাই?
সময় আর দুই সপ্তাহ।
দুই সপ্তাহ। রাব্বি ভাইয়ের মাল শেষ, তারপর নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভালো লাগলে গাড়ি কিনতে পারে। রাব্বি ভাই নাম্বারটা বলেন একবার।
Zero one seven one two zero five five zero seven four.
Zero seven one two zero five five zero seven four. শেষ কালেকশন, শেষ সময় নাম্বারটা দেখে দিলাম রাব্বি ভাইয়ের কালেকশন। এই যে এটা দাঁতে কয়টা ছিল রাব্বি ভাই?
চার দাঁত
চার দাঁত।
চার দাঁত
বয়স
না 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 না
হয়ে যাবে, আশা করি হয়ে যাবে এটা, যেহেতু দুই তিনটা পার্টি আছে, পর্যাপ্ত পরিমাণে বিক্রি করে গত হাটে কিন্তু। এইখানে একটা গাভী দেখাবো, বিশেষ চমক হাটের, এটা বিশেষ চমক। তলা মাঠগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন হাট সেরা বললেও ভুল হবে না। বয়স কি এটার? ছয় দাঁত। কত মাসের গাব আছে?
বাকি আছে বাচ্চা দিতে।
ছয় দিন বাকি আছে মাশাআল্লাহ। তলা মাঠগুলো একটু দেখেন হেলাল ভাই,
ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার।
হ্যাঁ, তিরিশ লিটার দুধ হয়।
মাশাআল্লাহ, ওরে বাবা রে,
তিরিশ লিটার দুধ, তিরিশ লিটার,
তিরিশ লিটার দুধ, তিরিশ লিটার দুধ মাশাআল্লাহ। ভাই এই যে পাটি কত বলছে দাম হাইস্ট?
দাম বলছে আড়াইশো, দুই লাখ পঁয়তাল্লিশ এরকম।
পড়তে হয় না ভাই, পড়তে হয় না। টার্গেট কেমন আছে?
এই সত্তর ষাট সত্তরের বেশি।
সত্তর।
হ্যাঁ, এক টানে বিশ কেজি হয়।
এক টানে বিশ লিটার ভাই,
একটানে বিশ লিটার। তলাটা মাশাআল্লাহ, গাভীটা যেরকমই হোক হেলাল ভাই, তলাটা মাশাআল্লাহ,
সেরা ভাই। গাভিটা যেরকম কিন্তু তলাটা সেরা ভাই।
তলাটা সেরা। এই সাইডে হ্যাঁ ভাই,
এই গাভি শর্ট ভিডিওতে চলতে পারে।
এই যে দিব ইনশাল্লাহ, একটু আরো কয়েকটা দেখাই যেহেতু আছে সাইডে। এই যে দেখেন মাশাআল্লাহ, এক টানে বারো লিটার বলতেছে সকালবেলায়।
এক টানে বারো লিটার দুধ হয় সকালবেলায়।
এই যে আরো কিছু টার্গেট দিব, এই যে কাকার সাথে কথা বলি একটু। এই যে দেখেন কাকা একটু ব্যস্ত আছে।
এক টাকাও দাম লাগবে না, তুমি আজকে নতুন না।
হ্যাঁ ভাই
পাটি কথা বলছে মনে হয়। মহাজন আজকে দাম কেমন এটা?
ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। এইটা জানাবো একটু, যেহেতু সবাই ব্যস্ত।
তাহলে
কাকা বয়স কি এটার?
ছয় দাঁত বা খিলুটিতে এখন, হ্যাঁ খিলুটিতে এখন জোয়ান করা লাগবে।
ছয় দাঁত, খিল উঠছে না? কত মাসের গাব?
আর ষোলো সতেরো দিন সময় আছে ভাই, সতেরো দিন।
ষোলো সতেরো দিন সময় আছে। কত লিটার দুধের আশা করা যায়?
এটা খালা ধামড়া বারোশের পর্যন্ত দুধ নু ভাই, তখন পাঁচ মাস গাবে না আসলো তখন কিনা গরু, হ্যাঁ কিনা গরু।
এখন কিনা গরু না? কিনা গরু। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি এক লাখ নব্বই হাজার, পঁচাশি হাজার এলাকা চাচ্ছি।
এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম আর কি।
আরে ভাই কাটি বলছে সত্তর বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত বলছে।
করতে হয় না, কত লাগবে ভাই?
না ভাই এটা টানি না ভাই, টানি না, টানি না, টানি না, টানি না।
এই যে বাট ফাটাতে দিবে না আর কি, দেখা যাচ্ছে।
হ্যাঁ বাট পারে দুধ যে পরে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দুধ পড়ে নষ্ট হয়ে যাবে ওই কারণে। কাঁচা চাচা
কি লুটতে বা
কত বলছে?
সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট এটা?
আমার টার্গেট আশি হাজার হলে ছাড়বো।
আশি হাজার হলে ছাড়বেন। এই যে দেখেন দুই বেলায় আঠারোশের বলতেছে,
এটা সময় কেমন আছে?
নয় মাস এখনো পুরে নাই, এটা নয় মাস পুরে নাই। দেখেন একটু দেখাচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ।
দাম কেমন চাচ্ছেন এটার ভাই?
দাম কেমন চাচ্ছেন এটার? আড়াই লক্ষ চাওয়া দাম, চাওয়া দাম আড়াই লক্ষ। কেমন হলে ছাড়া যায় আজকের বাজারে?
দুইশো তিরিশ, দুই লক্ষ তিরিশ হলে ছাড়া যায় হেলাল ভাই।
জি ভাই,
দুই লক্ষ তিরিশের টার্গেট দিতে আছে কিন্তু।
এ দাঁত কয়টা আছে ভাই?
বয়স কি ভাই এটার? চার দাঁত, চার দাঁত। একটু সামনের দিকে যাই, আরো কিছু গরু দেখাই, যেহেতু ভিড় ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, পর্যাপ্ত পরিমাণ চাপ।
পর্যাপ্ত চাপ ভাই, আর
এদিক থেকে দুই চারটার দাম জানি একটু,
ওখানে একটা বড় গাভী আছে
একটু ওইদিকে আসি যতটুকু সম্ভব হয় দেখি। এখানে একটি বড় দেহের গাভী। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
বয়স কি ভাই গাভীটার?
নতুন জয়েন হয়েছে ভাই,
নতুন জোয়ান। কত মাসের গাব আছে ভাই এটা?
নয় চলতেছে ভাই, কেমন
নয় মাস চলে না?
ভাই। এটা বিয়ার পরে দুধ কেমন আশা করা যায়, কত লিটার হতে পারে ভাই?
বিশ বাইশ লিটার
বিশ বাইশ লিটার দুধ হবে মাশাআল্লাহ।
বিশ থেকে বাইশ লিটারের টার্গেট দিতে আছে ভাই।
সময় আছে ভাই, তিন সপ্তাহ সময় আছে।
তিন সপ্তাহ সময় আছে। আপনাদের চাওয়া দাম কেমন, কত দাম চাচ্ছেন?
দুই লাখ আশি
পাটি দাম বলছে দু একজন,
বলতিছে,
যার যেরকম পড়তা।
যার যেরকম পড়তা।
আপনাদের টার্গেট শেষ সময় জানাবেন তো কত হলে দেওয়া যাবে? কিনা মাল তো লাভ করতে হবে, কত হলে দেওয়া যাবে?
চল্লিশ হলে
চল্লিশ হলে একটা পর্তা হবে।
চল্লিশ হলে দেওয়া যাবে বলে আশা করা যাচ্ছে।
একটা কথা বলি ভাই, কোন গাড়িটা আপনার এখানে বড় গাড়ি বিগ সাইজের হাটে বিক্রি হলো না, কোনো কাস্টমার হাতে নেওয়ার মতো নাই, বা গাড়িটা বাসায় ফেরত গেল, যেহেতু ভালো মানে একটা গাভি কেউ যদি নিতে চায়, হয়তো অনলাইনে ভালো লাগছে কিনতে যাচ্ছি, দেওয়া তো যাবে তাই না?
নিতে পারে, নিতে পারে ভাই।
নাম্বারটা একটু বলেন দিন ভাই।
Zero one nine four one double eight five six six seven.
Zero one nine four one double eight five six six seven. ভাই হ্যাঁ, দুইশো বিশের মধ্যে কি হয়
না ভাই, পড়তা হয় না
না? আমি একটা টার্গেট নিলাম, যেহেতু অনলাইনে তো দর্শক নিতে চাই যেন একটা টার্গেট তো আছে।
সর্বশেষ কেমন হলে দেওয়া যাবে অনলাইনে, যেহেতু বেচা কিনা একটু সীমিত আকারে?
ভাই, পঁয়ত্রিশ পর্যন্ত হলে
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত হলে।
আমি আপনাদের কথা বলে দেখলাম, তো তারপর দেখবেন আপনারা ভাই লাস্টে ভাই পঁয়ত্রিশ চাইছে, ঠিক আছে?
এই যে দেখেন,
দর্শক দেখলে তোলা আছে ভাই, জানি ভাই গাভীর হাইট বিশাল, ওই জন্য আমি আসলাম, যেহেতু সময় আছে অনেক, ওই জন্য এখন হয়নি।
তলা আছে ভাই, তলা আছে, এখনো এখনো কিছু হয়নি।
তো রাশেদ আর না বাড়াই ভাই, শেষ করে দেই, দেখা হবে ইনশাল্লাহ।
জি জি।